বায়েজিদ বোস্তামি বলছে যে আমরা এমন সাগরে পাড়ি দিতে পেরেছি যেই সাগরের তটে গিয়ে কিনারায় গিয়ে নবীরা থমকে দাঁড়িয়ে গেছে, আর পারলাম না। আরে বায়েজিদ বোস্তামি ওলিউল্লাহ, হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সতর্ক সাবধান। এই সুফিবাদ মুসলিম জাতির এক শ্রেণীর মানুষকে ধর্মের নামে একেবারে জাহান্নামে নিয়ে চলে গেছে, শিরক কুফরিতে ডুবিয়ে দিয়েছে, ইসলাম থেকে খারিজ করে দিয়েছে। খাতারনাক বিপজ্জনক এই রাস্তা, যে রাস্তায় এরা ঢুকেছে। তো বলছিলাম যে আম্বিয়া রসুলগণ সত্যিকার আল্লাহর সবচেয়ে বড় ওলি, এই উম্মতের সবচেয়ে বড় ওলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তারপরে আবু বকর সিদ্দিক কে আকবর খলিফায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আমিরুল ওমর রাদিয়াল্লাহু তাআলা উম্মতের সবচেয়ে বড় ওলি। তিনি ভয় করছেন যে আমার ঈমান ঠিক আছে কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সম্পর্কে কি বলেছেন তুমি একটু বলো। হুযাইফা বলছেন যে যখন এত আপনি পীড়াপিড়ি করছেন, তাই বলে দিচ্ছি যে না, যেসব লিস্ট, যেসব লোকের নাম আমাকে রাসূলুল্লাহ বলেছেন যে এরা এরা মুনাফিক, ওদের মধ্যে আপনার নাম নেই, তবে আর কাউকে আমি বলবো না, শুধু আপনাকে বললাম, আর কাউকে আমি জানাবো না। তারপরও রাফেজি, শিয়া, ইরানি মজুসদের কাছে সবচাইতে বড় নাকি মুনাফিক আর ইসলামের দুশ্মন, আর ফিতনার মূল খোমাইনির কাছে, খোমাইনি খবিসের কাছে ফিতনার মূল এই উম্মতের হচ্ছে আবু বকর আর উমর নাকি। যে এগুলো মৌখিক কথা না, এই খোমাইনির লেখা একটি কিতাব রয়েছে আল হুকুমাতুল ইসলামিয়া, যার ইংরেজি নাম আর বিভিন্ন ভাষায় অনুবাদ করেছে শিয়া রাফেজিরা, বরং শিয়া ঘেঁষা সুন্নি গুমরারাও বিভিন্ন ভাষায় অনুবাদ করেছে যে ইসলামিক গভর্নমেন্ট বলে এই কিতাব বইটি, আর তাতে লিখেছে যে এই উম্মতে যত কলহ বিবাদ আর ফিতনা হয়েছে তার জড়, তার শিকড় মূল হচ্ছে আবু বকর আর উমর। তারপরে শিয়ারা মুসলিম, শিয়ারা মুসলিম, হ্যাঁ, তারপর ইরান ইসলামিক দেশ, ইসলামিক প্রজাতন্ত্র, ইসলামিক দেশ, ইসলামিক বিপ্লব, ইসলামিক বিপ্লব। এই যারা ইসলামিক বিপ্লব করে এরা নিজেরাই গুমরা। জি, এবং এদের লেবাস পোশাক বেশভূষা শূন্য হলে এরাও শিয়া আমাদের দেশে। মোনাফিকদের সম্পর্কে, মোনাফিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি দিন ধোঁকা দিয়ে রাখতে পারেনি, পরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে এরা হচ্ছে মুনাফিক, এরা হচ্ছে মুনাফিক। তাই আল্লাহ বলছেন যে ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, নিজেদেরকেই প্রতারিত করে। অর্থাৎ এই প্রতারণার যে ক্ষতিকর দিক রয়েছে, হ্যাঁ, কুপরিণাম রয়েছে, সেটা ভোগ করতে হবে কাকে? এই মুনাফিকদেরকে। এতে আল্লাহরও ক্ষতি হবে না, আর মুমিন মুসলিমদেরও কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে মুনাফিকদের। ওমা ইয়াশউরুন, তারা বুঝে না। ফি কুলুবিহিম মারাদ, তাদের হৃদয়ে রয়েছে ব্যাধি, রোগ।
কি আবার কোন রোগ? হ্যাঁ, হৃদয় কি হার্ট অ্যাটাকের রোগ, হ্যাঁ ব্লক হয়ে যাওয়ার রোগ, আজকালকার যেসব রোগ বেশি বেশি খাওয়ার জন্য আর চর্বি খাওয়া যুক্ত খাওয়ার জন্য নাকি কোন রোগ? শারীরিক রোগ? কোন রোগ? হ্যাঁ, এক হচ্ছে শারীরিক রোগ, রোগ কয়েক রকমের, শারীরিক শরীরের রোগ, তাই না? আর একটা আজকালকার ভাষা বলা হচ্ছে মানসিক রোগ, মানে টেনশন, দুশ্চিন্তা। হ্যাঁ, শরীর সব ভালো আছে কিন্তু চিন্তার চোটে আপনার সারা রাত ঘুম আসে না, দুশ্চিন্তা শুধু, মানসিক রোগ। আর শরীয়তের ভাষায়, কোরআনের ভাষায় আরও দুই রোগ আছে। এক হচ্ছে মারজুস শুবহাত আর এক হচ্ছে মারজুস শাহওয়াত। এক হচ্ছে সংশয় সন্দেহের রোগ, আর একটি হচ্ছে কুপ্রবৃত্তি শাহওয়াত, কুপ্রবৃত্তির রোগ, কুপ্রবৃত্তির রোগ। বুঝেন না বুঝাইতে হবে? সংশয় সন্দেহের রোগ, সংশয় সন্দেহ শুবহাত, মগজে সংশয় ঢুকে আছে, এই সংশয়ের কারণে ইসলামে আসে না কাফের, অথবা আসলে মুখে আসলো দুনিয়ার স্বার্থে কোনো গরজে, কিন্তু অন্তরে ইসলাম ঢোকে না, মুনাফেকি। জি হ্যাঁ, সংশয়ের রোগ, সন্দেহ, সন্দেহই মিটে না। সংশয়ের রোগের কারণে ধর্মের নামে, ইসলামের নামে, কোরআন হাদিসের নামে, রসুলের নামে, ইসলাম যে রসুল শিখে গেছেন শিরক, কবর মাজার পূজা, সংশয় রোগ। যত বেদাতি বেদাত করছে, এই সংশয়ের রোগ, সবগুলি তো সংশয় ঢুকে আছে। নবীকে মহব্বত করবো না এ কথা যদি বলে, তা আমরা কি বলবো? হ্যাঁ না না বলবেন? অবশ্যই, তাই না? নবীর মহব্বত আল্লাহর মহব্বতের ফরজ, তাই না? নবীর যখন মহব্বত করব তো নবীর মহব্বতে তার জন্মদিবস পালন করবো না? হ্যাঁ, বুঝলেন না? প্রথমটা ছিল হক, কিন্তু এই যে জন্মদিবস নবীর মহব্বতের দাবিতে পালন করবো, এটা হচ্ছে বাতিল। এই যে সংশয়, মহব্বতের নামে সংশয় ঢুকে গেল যে না রে, মহব্বতের দাবি হচ্ছে ঈদে মিলাদুন নবী করা, বোঝা গেছে? নবীকে মহব্বত করবো না, কথা ঠিক না ভুল? অবশ্যই একমত, আমরা একমত, সবাই, সারা যদি কেউ একমত না হচ্ছে মুসলিমই না যে নবীর মহব্বত ফরজ, নবীর মহব্বত ফরজ, আল্লাহর মহব্বতের পরে বড় ফরজ। কিন্তু নবীকে যখন মহব্বত করি, নবীর নাতিকে মহব্বত করবো না? করবো না? করবো না? অবশ্যই করবো। আলে বাইতকে মহব্বত করবো না? করবো। তাহলে যখন নবীর নাতিদের মহব্বত করবেন, আলে বাইতকে, নবীর নাতির উপরে এত জুলুম হলো আশুরাই, আর আপনি শোক মাতম করবেন না? বুক চাপড়াবেন না? হ্যাঁ হ্যাঁ, রক্ত ঝরাবেন না? রক্ত ঝরানো শরীরের, বুক চাপড়ান, এই হচ্ছে সুবাত, মারজুর সুবাত, সংশয়ের রোগ। তখন এই গোমরা করেছে। প্রথমটা ঠিক ছিল, তারপর তখন সংশয় কি করেছে? হ্যাঁ, শয়তানের শিকার বানিয়ে দিয়েছে, শয়তান শিকার করে নিয়েছে তখন। জি, এইভাবে প্রত্যেকটি বিষয়ে আপনি আল্লাহকে ডাকবো না? হ্যাঁ। দোয়া করবো না? অবশ্যই করব। আমরা গুনাহগার নই? অবশ্যই, হ্যাঁ, তাই না? পাপি তাপি, সবার দোয়া তো কবুল হয় না, ঠিক না? সবার দোয়া কবুল হয়? হয় না। তাহলে একে একে দোয়া না করি একসাথে যদি দোয়া করি, 100টা হাত উঠে তো দুটো হাতের যদি দোয়া কবুল হয় তো হয়ে যাবে না? হ্যাঁ, কাজ হয়ে গেল না? তাহলে সম্মিলিত মোনাজাত করবো না নামাজের পরে? হ্যাঁ, এটা হচ্ছে সংশয়। কোথায় নিয়ে গেল শয়তান? এগুলো হচ্ছে মারজুস শুবহাত, সংশয়ের রোগ। প্রত্যেকটা শিরক বা বেদাতের পিছনে সংশয় কাজ করছে, শুভা কাজ করছে। কবর মাজার পূজা, যদি জিজ্ঞাসা করে কবর মাজার পূজা করবেন, কবরে সেজদা করবেন, আমরা কি বলবো? না, ঠিক না? কিন্তু যদি জিজ্ঞেস করা হয় আল্লাহর ওলিদেরকে মহব্বত করবেন না, আপনি আব্দুল কাদের জিলানীকে মহব্বত করেন না, কি বলবেন? হ্যাঁ মহব্বত করি, তাই না? আল্লাহর নেক বান্দা যারা ওলিয়া উলিয়া মহব্বত করবেন না? হ্যাঁ করি। যে মহব্বত করবেন, তাহলে তাদের কবরটা আপনার বাপের মতো করে রাখবেন, বন জঙ্গল করে একটু সাজাবেন, একটু চাদর চড়াবেন না? হ্যাঁ। তারপরে একটু ওরস লাগাবেন না, একটু লোকজন আসুক, হাজার হাজার লোক আসুক, একটু জিয়ারা করুক, করবেন না? এই যে সংশয় কোথায় নিয়ে গেল? বেদাতে বেদাত করতে করতে শিরকি নিয়ে গেল। আপনি কি সরাসরি আল্লাহ পর্যন্ত পৌঁছিবেন না? কি বলবেন? হ্যাঁ অবশ্যই পৌঁছিতে চাই। বলছে আল্লাহ পর্যন্ত পৌঁছিবেন, আপনি সরাসরি পৌঁছে যাবেন, এত সহজ? আপনি যে পাঁচতলার উপরে এখানে উঠে এসেছেন, সরাসরি এসছেন নাকি উড়ে লাফ দিয়ে? কীভাবে এসছেন? লিফট না হয় সিঁড়ি বয়ে এসছেন। তো বলছে আপনারও লিফট লাগবে, সিঁড়ি লাগবে, ওসিলা, ওইটা ওসিলা হচ্ছে ওলিয়া উলিয়া গস কুতুবকে ধরতে হবে। দেখছেন না, এগুলো হচ্ছে কিসের রোগ? শুভাতের রোগে কাফের বানিয়েছে, মুশরিক বানিয়েছে, বেদাতি বানিয়েছে, মোনাফেক বানিয়েছে, শুভাতের রোগে। সংশয়ের রোগ, শাহওয়াত, মনের খারাপ চাহিদা, যা মন চাই তাই করব, এটা সহজ ভাষা আর কি। হ্যাঁ, কুপ্রবৃত্তি মানে কি? যা মন চাই তাই করব।